তার অপরাধ, সে খিদের জ্বালা সহ্য করতে না পেরে কোনোভাবে বিশ্ববিদ্যালয়ে ঢুকে গেছিল। হয়তোবা কোনো টাকা পয়সা কিংবা কিছু চুরি করে সেটা বিক্রি করে তার পেটের খিদের জ্বালা মেটানোর তাগিদে, কিংবা আদতেও ঠিক কী কারণে সে ঢুকেছিল সেটা কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। আর যারা বলছে তারা নিজেরাই মানুষ খুন করার জন্য অপরাধীর জায়গা নিয়ে বসে আছে, তাই তাদের কথা কতটা বিশ্বাসযোগ্য এটা নিয়েও ভাবায়। আর দ্বিতীয় অপরাধ, সে অনাথ, তার মা নেই, ক্যান্সারে মারা গেছে, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, দাদা কোনো এক সময় পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতেন, সেও লিভার ক্যান্সারে মারা গেছে, এবং তার সঙ্গী যে প্রেমিকা ছিলেন তিনিও তাকে ছেড়ে চলে গেছে। এতগুলো আঘাত একটা মানুষ সহ্য করতে না পারাতে সে পাগল হয়ে যায়, ঘুরে ঘুরে বেড়ায় দুয়ারে দুয়ারে, রাস্তায় রাস্তায়। পাগল হলেও তার খিদে তো পায়, তার তৃষ্ণা তো পায়, তার ঘুম তো পায়। এটুকু বোঝার ক্ষমতা কি আমাদের সাধারণ মানুষদের থাকে না? একটা বেলা না খেয়ে থাকলে আমরা দুর্বল হয়ে পড়ি, আমরা খাওয়ার জন্য ছটফট করতে থাকি। ভাবুন তো, পাগলটা খেতে গেছিল, খাওয়ার তাগিদে হয়তোবা কিছু চুরি করতে গেছিল, হয়তোবা টাকা পয়সা। যতদূর জানা যাচ্ছে লোকের কাছে টাকা পয়সা চাইতো খিদের জ্বালায়, কিংবা বলতো আমাকে একটু খাওয়াও। মানুষের মন কি কাঁদে না এই কথাগুলো শুনলে? ভাবুন, নৃশংসতার চরম পর্যায়ে পৌঁছালে এই ধরনের ঘটনা ঘটানো যায়। কাকে বলবো মানসিক বিকারগ্রস্ত? যাকে মার্ডার করা হয়েছে তাকে, নাকি যারা মারলো সবাই মিলে তাদের? না হলে একজন মানুষ খিদের জ্বালায় রয়েছে বলে তাকে বেধড়ক মার মারা হলো, মেরে তাকে গুছিয়ে খেতে দেয়া হলো, আর ভদ্রলোকের ছেলেটি ঠিক ভদ্রলোকের মতোই হাত ধুয়ে খিদের জ্বালা সহ্য করতে না পেরে তার মার খাওয়া ভুলে গিয়ে খাবার খাওয়া শুরু করলো। এবং খাবারটা খাওয়ার মুহূর্তে তাকে প্রশ্ন করা হচ্ছে, বড় ভাই খাবার ভালো তো? সে মারধর সহ্য করেও সেই মানুষগুলোকে জবাব দিচ্ছে, হ্যাঁ ভালো। তারপর তাকে যে নৃশংসতার সঙ্গে যেভাবে তিলে তিলে মেরে ফেলা হলো, তার সাক্ষী হয়তো অনেকেই ছিল। ঠিক আরজি করের ঘটনার অংশটুকুর মতো এরই শেষ অংশটুকু। আমার প্রশ্ন এখানে, এই নৃশংসতা কিসের জন্য? চোখের শান্তি, মনের শান্তি, নাকি হিংসে, রাগ, কোনটা? তোমরাও স্টুডেন্ট, সেও কোনো না কোনো এক ঘরের ছেলে, কোনো না কোনো ঘরের সন্তান ছিল। এতটুকু হৃদয় কাঁপলো না এভাবে একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করতে? এই তোমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বলে নিজেদের দাবি করো, নাকি আরজিকরের ঘটনার সঙ্গে নিজেদেরকে তালিম রাখার চেষ্টা করেছিলে? একজন মানুষকে নৃশংস অত্যাচার করে মজা পাওয়া যায়? এ কি ধরনের বিকৃত মস্তিষ্ক তোমাদের? একটা মানুষকে খাইয়ে তাকে নৃশংসভাবে হত্যা করলে।
তোমাদের ভয় নেই? উপরওয়ালার উপরে ভয় নেই? সবটা দেখলো কিন্তু সে। তবে হ্যাঁ, আজ যে বিচারের লড়াই আমরা লড়ছি প্রতিনিয়ত, তিলোত্তমার হত্যার বিচার, তার পাশাপাশি এই ছেলেটির বিচারটাও কিন্তু আমাদের আনতে হবে, দলবদ্ধভাবে আনতে হবে। মানুষের মধ্যে যখন ভয় কাজ করছে না, তখন শাস্তিটা কঠোর হওয়া দরকার। স্টুডেন্ট বলে ছাড় দেওয়া যায় না, তারা তো 18 বছরের উপরে বয়স তাদের। তারা যদি এই বয়সেই এই নৃশংসতা করে, তাহলে ভবিষ্যতে তাদের ছাড় দিলে কত বড় নৃশংসতা তারা করবে ভাবতে পারছেন? তাই বাংলাদেশবাসীদের কাছে একান্তভাবে অনুরোধ জানাচ্ছি, আরজিকরের হত্যাকাণ্ডের জন্য সারা পশ্চিমবাংলা, সারা পৃথিবীর লোক, এমনকি তোমাদের মধ্যেও এমন অনেকে আছে বাংলাদেশ থেকে আমাকে মেসেজও করেছো, যারা প্রতিবাদ জানিয়েছো, যারা শাস্তি চেয়েছো, তাদেরকে বলছি, যতক্ষণ না এই অনাথ সন্তানটা, এই ক্ষুধার্ত ছেলেটা খিদে পাগল হয়ে যাওয়ার কারণে বলি হয়ে গেল, যতক্ষণ এর বিচার হয় তোমরা এর হাল ছেড়ো না, তোমরা প্রতিবাদ জানাও, তোমাদের পাশে আমরাও আছি, প্রয়োজনে আবারও আমরা পথে নামবো তার বিচারে। একটা কথা বুঝতে পারি না, একটা স্টুডেন্ট তোমরা, তোমরা এতটা নৃশংসতা কোথা থেকে পাও? তোমাদের বাবা মা কি ভাবছে, কি করছে তারা, কি জন্ম দিয়েছে তারা? তোমাদের বাবা মা তোমাদেরকে জন্ম দিয়ে কতটা লজ্জা ঘেন্নার মধ্যে পড়ে গেল বুঝতে পারছো? তোমাদের কারণে তাদেরকেও গালমন্দ শুনতে হচ্ছে। আর কেনই বা খাবে না? সন্তানকে পরিপাটিভাবে মানুষ করতে না পারলে তার ঝাপটা তো তার পরিবারকে পেতেই হবে। জেনে রেখো, ধর্মের কল বাতাসে নড়ে। আমরা যেমন তিলোত্তমার অপরাধীদের শাস্তি চেয়েছি, আমরা এটাও চাই এই গরিব অনাথ ক্ষুধার্ত ছেলেটির অপরাধীদের ফাঁসি একমাত্র শাস্তি হোক, যাতে করে পরবর্তীকালে অপরাধ করার আগে অন্তত একবার ভাবে। নমস্কার।